যিহোশূয় পুস্তক অধ্যয়নে স্বাগতম। কোনো না কোনোভাবে যিহোশূয় হল গণনা পুস্তকের বিপরীত। গণনা পুস্তক প্রতিজ্ঞাত দেশে প্রবেশের অধিকার হারানোর গল্প এবং অবিশ্বাসের পরিণতি সম্পর্কে কথা বলে। আর যিহোশূয় হল বিশ্বাস, সাহস এবং প্রতিজ্ঞাত দেশ দখলের গল্প। যিহোশূয় দেখায় যে একজন বিশ্বাসীর বয়স যাই হোক না কেন, যদি বিশ্বাসকে কাজে লাগায় তবে কি করা সম্ভব। মোশির মৃত্যুর আগে তার উত্তরাধিকারী হতে যিহোশূয় প্রস্তুত। প্রস্তুত উত্তরাধিকারীর হাতে মশাল হস্তান্তর বাইবেলের একটি সাধারণ বিষয়। আমরা এলিয় ও ইলিশায়, দাউদ ও সলোমন, যিশু ও তার বারো জন শিষ্য এবং পৌল ও তিমথির সাথে এটি দেখতে পাই। আমরা দেখতে পাই যে যিহোশূয় ইসরায়েলীয়দেরকে মোশির মতো পথ দেখানোর জন্য একজন নতুন ভাববাদী হয়েছিলেন, যদিও যিহোশূয় মোশির সমান ছিলেন না। দ্বিতীয় বিবরণ বইটি আমাদের দেখায় যে তিনি একজন প্রারম্ভিক উত্তরাধিকারী, তবে চূড়ান্ত নন। দ্বিতীয় বিবরণ আঠারো অধ্যায় প্রতিশ্রুতির পূর্ণতা হবে তখনই যখন ঈশ্বর মোশির মতো অন্য একজন ভাববাদীকে উত্থাপন করবেন। দ্বিতীয় বিবরণ চৌত্রিশ অধ্যায় নয় থেকে বারো পদে মোশির উত্তরাধিকারী হিসেবে যিহোশূয়র ভূমিকাকে স্বীকৃতি দিয়েছেন। কিন্তু এই অনুচ্ছেদটি আমাদের এমন একজন ভাববাদীর জন্য অপেক্ষা করতে বাধ্য করে যিনি শুধু মোশির মতো নন, কিন্তু তার ক্ষমতাকে অতিক্রম করবে। যেহেতু আমরা হাজার হাজার বছর পরে এটি পড়ছি, তাই এখন আমরা তার নাম জানি, যীশু খ্রিস্ট। দ্বিতীয় বিবরণের শেষে বলা আছে, নুনের ছেলে যিহোশূয়র উপরে মোশি হাত রেখেছিলেন বলে তিনি জ্ঞানদানকারী পবিত্র আত্মায় পূর্ণ হয়েছিলেন। সেই জন্য ইসরায়েলীয়রা তার কথা মতো চলতে লাগলো এবং মোশির মধ্য দিয়ে সদাপ্রভু তাদের যে আদেশ দিয়েছিলেন তা পালন করতে লাগলো। আজ পর্যন্ত ইসরায়েলীয়দের মধ্যে মোশির মতো আর কোনো নবীর জন্ম হয়নি যার কাছে সদাপ্রভু বন্ধুর মতো সামনাসামনি কথা বলতেন। সদাপ্রভু মোশিকে মিশর দেশ ফৌরন ও তার কর্মচারী এবং তার গোটা দেশের উপরে যেসব আশ্চর্য চিহ্ন ও কাজ করবার জন্য পাঠিয়েছিলেন, সেই রকম কাজ আর কেউ করেনি। সমস্ত ইসরায়েলীয়দের চোখের সামনে মোশি যে মহাশক্তি দেখিয়েছিলেন কিংবা যে সব ভয় জাগানোর কাজ করেছিলেন তা আর কেউ কখনো করেনি। ইব্রীয় ভাষায় যিহোশূয় নামের অর্থ এবং গ্রিক ভাষায় যিশু নামের অর্থ এক। যিশু এবং যিহোশূয় উভয় নামের অর্থ ত্রাণকর্তা বা জিহোবা রক্ষা করেন। নামের এবং পরিচর্যা উভয় ক্ষেত্রেই যিহোশূয় হলেন খ্রিস্টের একটি প্রতিচ্ছবি, যিনি কেবল আপনাকে রক্ষাই করেন না, কিন্তু আপনাকে আত্মিক আশীর্বাদের প্রতিশ্রুত দেশেও নিয়ে যান। আপনার আত্মিক মিশর, যা হচ্ছে ঈশ্বরের বিরুদ্ধে পাপ এবং বিদ্রোহের জীবন, তা থেকে পরিত্রাণ বা মুক্তির অভিজ্ঞতার চাবিকাঠি একটি শব্দে প্রকাশ করা যায়, বিশ্বাস। ঈশ্বরের আত্মিক আশীর্বাদের প্রতিজ্ঞাত দেশে প্রবেশের মূল শব্দটি হচ্ছে বাধ্যতা। বাধ্যতা হচ্ছে বিশ্বাসের ব্যবহারিক ও দৃশ্যমান প্রকাশ। বাইবেলে ঈশ্বরের প্রতি প্রকৃত বিশ্বাস প্রতিশ্রুতির দ্বারা প্রকাশিত হয়েছে, যে ধরনের প্রতিশ্রুতি প্রথমে বিশ্বাস করে এবং পরে বাধ্য হয়।
মিশর থেকে যাত্রার সময় যিহোশূয়র বয়স ছিল চল্লিশ বছর। তিনি এবং কালেব এই দুইজন তাদের প্রজন্মের মরুভূমিতে বিচরণকারী কয়েক লক্ষ পুরুষের মধ্য থেকে রক্ষা পেয়েছিলেন। তাদের প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে কারণ তারা ঈশ্বরের নির্ভরতার দ্বারা মহান বিশ্বাস প্রদর্শন করেছিলেন। তারা গুপ্তচর বৃত্তি করে জেনেছিলেন যে সেই দেশের শত্রুরা কতটা শক্তিশালী, তথাপি তারা বিশ্বাস করেছিলেন যে ঈশ্বর ইসরায়েলীয়দের বিজয় দান করবেন। গণনা পুস্তকের দিকে তাকালে দেখা যায়, যখন যিহোশূয়র বয়স আশি, তখন তিনি ইসরায়েলীয়দেরকে সেই সাতটি পৌত্তলিক দেশ যারা কনানকে শাসন করছিল ও আত্মিকভাবে দূষিত করেছে তাদের জয় করবার নেতৃত্ব দেবার নির্দেশনা পান। যিহোশূয় একশো দশ বছর বয়সে মারা যান। তার শক্তি, আনুগত্য, নেতৃত্ব, সামরিক প্রতিভা এবং সর্বোপরি বিশ্বাসের বৈশিষ্ট্যগুলি শেষ নিঃশ্বাসেও প্রদর্শিত হয়। মোশি যদিও প্রান্তরে থাকাকালীন সময় যিহোশূয়কে প্রশিক্ষণ দিয়েছিলেন, তথাপি যিহোশূয় এক অধ্যায় এক থেকে নয় পদের পূর্বে ঈশ্বর সরাসরি যিহোশূয়কে ইসরায়েল জাতির নেতা হিসেবে নিয়োগ করেননি। যদিও যিহোশূয় একজন ভাববাদী এবং একজন রাজা নন, যখন তাকে নিযুক্ত করা হয় তখন তাকে একই কাজ করার আদেশ দেওয়া হয়। দ্বিতীয় বিবরণ সতেরো অধ্যায়ে ভবিষ্যতের রাজাদের আদেশ রয়েছে দিনে ও রাতে ঈশ্বরের বাক্যে ধ্যান করার। সিয়ন পর্বতে ঈশ্বরের সাথে মোশির সাক্ষাতের পরে যিহোশূয় এবং সমস্ত ইসরায়েলীয়দের এই একই নির্দেশনা দেওয়া হয়েছিল। ঈশ্বর শারীরিকভাবে ইসরায়েলীয়দেরকে কনান দেশ দেওয়ার অনেক আগেই তিনি তাদের পূর্বপুরুষদের অব্রাহাম, ইসহাক ও যাকোবকে প্রতিশ্রুতি দিয়েছিলেন। এই প্রতিশ্রুতির কারণে ঈশ্বর ইসরায়েলকে নিঃশর্তভাবে কনান দেশটি দেন, কিন্তু যে কোনো প্রজন্মের প্রকৃত অধিকারের জন্য একটাই শর্ত রাখেন। তিনি মানুষের কাছে এই দুটো বিষয় প্রত্যাশা করেন, তিনি বিশ্বাস ও বাধ্যতা চান। একইভাবে ঈশ্বর আপনাকে একটি সন্তুষ্টি এবং অর্থপূর্ণ জীবনযাপন করার সমস্ত আত্মিক আশীর্বাদ দেন যখন আপনি খ্রিস্টে বিশ্বাস করেন। এই আত্মিক আশীর্বাদগুলোর উপরে আপনার মালিকানা শর্তহীন, কিন্তু আপনি যেভাবে সেই আত্মিক আশীর্বাদের মধ্যে বেঁচে থাকবেন তা শর্ত সাপেক্ষ। এটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ পদে চিত্রিত করা হয়েছে, যিহোশূয় এক অধ্যায় তিন পদ, যেমন তাদের বলা হয়েছে, তোমরা যে সব জায়গায় পা ফেলবে তা সবই আমি তোমাদের দেব। মোশির কাছে সেই প্রতিজ্ঞাই আমি করেছিলাম। সুতরাং অধিকারের ক্ষেত্রে যর্দন পার হবার পরে সমস্ত কনানের ভূমি তাদের থাকবে, কিন্তু মালিকানার ক্ষেত্রে তাদের কিছুই থাকবে না। সত্যিকার অর্থে এটির মালিক হবার জন্য তাদের অবশ্যই ঈশ্বরের প্রতি আনুগত্য থাকতে হবে, বিশ্বাস করতে হবে এবং নির্ভর করতে হবে, কারণ তিনিই তাদের এই স্থান দিয়েছেন। যিহোশূয় বইটি পেন্টিটিউক বা বাইবেলের প্রথম পাঁচটি বইয়ের সাথে এতটাই ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত যে এর বিষয়বস্তু তাদের অন্তর্ভুক্ত এবং সর্বদা তাদের সাথে অধ্যয়ন করা উচিত। আদি পুস্তকে পাপের হতাশা এবং পরিত্রাণের বীজ রয়েছে। যাত্রা পুস্তকের নিস্তার পর্বের মেষশাবকের রক্তের মাধ্যমে পাপের শাস্তি এবং শক্তি থেকে মুক্তি করবার ক্ষেত্রে ঈশ্বরের একটি অলৌকিক কাজ রয়েছে। লেবীয় পুস্তকে পরিত্রাণের তাৎক্ষণিক উদ্দেশ্য প্রদর্শন করে।
ঈশ্বরের উপাসনা করা এবং পাপী মানবতার জন্য তার পবিত্র উপস্থিতিতে বসবাসের পথ তৈরি করা। গণনা পুস্তক একটি অবাধ্য জীবনের পরিণতি প্রদর্শন করে, কারণ আমরা ইসরায়েল জাতিকে প্রান্তরে বৃত্তাকারে ঘুরতে দেখি, প্রতিজ্ঞাত দেশের আশীর্বাদ দেখতে সক্ষম, কিন্তু এটি উপলব্ধি করতে অক্ষম। দ্বিতীয় বিবরণ ইসরায়েলীয়দের ঈশ্বরের প্রতি ভালোবাসার মাধ্যমে তার বাক্যের বাধ্য হওয়ার মাধ্যমে এই পাপের শাস্তির বন্ধন ভাঙতে আহ্বান জানায়। ঈশ্বর তাদের দিতে প্রস্তুত এমন আত্মিক সম্পত্তির মালিকানা এবং প্রতিটি আত্মিক আশীর্বাদ নেওয়ার জন্য তাদের প্রেরণা দেওয়া হয়। আর বিশ্বাসের দ্বারা আত্মিক সম্পত্তির অধিকারীর হওয়া কেমন হয় তার চিত্র দেখায় যিহোশূয় পুস্তক। নতুন নিয়মের সাথে যিহোশূয় পুস্তকের সংযোগ রয়েছে। পুরাতন নিয়মে যেমন যিহোশূয় পুস্তক, তেমনি ইফিসীয় পুস্তকটি নতুন নিয়মের প্রতীক। যিহোশূয় আপনাকে বলেন যে বিশ্বাসের দ্বারা আপনি প্রতিজ্ঞাত দেশে যেতে পারেন এবং একজন বিশ্বাসী হিসাবে ঈশ্বর আপনার জন্য যা পরিকল্পনা করেছে তা গ্রহণ করতে পারেন। ইফিসীয় এই বার্তাটি প্রসারিত করে, বিশ্বাসীর জন্য এর অর্থ কী তা আরও বিশদভাবে ব্যাখ্যা করে। আত্মিক আশীর্বাদ যে আপনার কাছে সহজলভ্য, এই পত্র সেই সম্পর্কে বলে। যিহোশূয় এক অধ্যায় তিন পদ হল যিহোশূয় পুস্তকের মূল পদ যা আমরা আগে পড়েছি। তোমরা যে সব জায়গায় পা ফেলবে তা সবই আমি তোমাদের দেব। এবং ইফিসীয় এক অধ্যায় তিন পদ হল এই পত্রের মূল পদ যা বলে, আমাদের প্রভু যীশু খ্রিস্টের পিতা ও ঈশ্বরের গৌরব হোক। আমরা খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়েছি বলে স্বর্গের প্রত্যেকটি আত্মিক আশীর্বাদ ঈশ্বর আমাদের দান করেছেন। ঠিক যেমন ঈশ্বর ইসরায়েলের লোকদের আশীর্বাদ করতে চান, তেমনি ঈশ্বরের এই সমস্ত আত্মিক আশীর্বাদ তাদের জন্য অপেক্ষা করছে যারা খ্রিস্টকে ভালোবাসে এবং সেবা করে। যদিও আপনি কেবল তাদের জন্য বসে থাকতে পারেন না এবং অপেক্ষা করতে পারবেন না, আপনাকে সেগুলো দখল নিতে হবে। যিহোশূয় এবং ইফিসীয় পত্রের এই মূল পদগুলো যা বলছে তা কি আপনি বিশ্বাস করেন? আপনি কি বিশ্বাস করেন যে আপনার পক্ষে প্রতিজ্ঞাত দেশে প্রবেশ করা সম্ভব, যাকে যিশু যোহন দশ অধ্যায় দশ পদে বলেছেন পরিপূর্ণ জীবন? যদি করেন তাহলে আপনার জন্য চ্যালেঞ্জ যেন বিশ্বাসের দ্বারা খ্রিস্টে সমস্ত আত্মিক আশীর্বাদ গ্রহণ করুন ও আপনার আত্মিক সম্পদের অধিকারী হন। যিহোশূয় এবং ইফিসীয় পত্রের এই মূল পদগুলো আমাদের জন্য সুসংবাদ সারসংক্ষেপ যে অনুগ্রহ এবং সত্য এই পৃথিবীতে এসেছে এবং বিশ্বাসের দ্বারা তা আপনার জীবনে আসতে পারে। প্রেরিত পিতর আমাদের এই বিষয়টি বুঝতে সাহায্য করে। তিনি বলেছেন দ্বিতীয় পিতর এক অধ্যায় তিন পদে, যিনি তার মহিমা ও তার গুণের দ্বারা আমাদের ডেকেছেন তাকে গভীরভাবে জানবার মধ্য দিয়ে তার ঈশ্বরীয় শক্তি আমাদের এমন সব দান দিয়েছে যার দ্বারা আমরা ঈশ্বরের প্রতি ভক্তিপূর্ণ জীবন কাটাতে পারি। পিতর জোর দিয়েছেন ঈশ্বরকে জানার উপরে। ঈশ্বর ইতিমধ্যেই আমাদের ধার্মিক জীবনযাপন করার জন্য যা যা প্রয়োজন তা দিয়েছেন। এখন সেই জীবনে চলার জন্য আপনাকে আসতে হবে এবং ঈশ্বরকে জানতে হবে এবং তার সাথে সম্পর্ক স্থাপন করতে হবে।
যদি এটা সত্য হয় যে ঈশ্বর সমস্ত আত্মিক আশীর্বাদ দিয়েছেন এবং আমরা এর মালিক হতে পারি, তাহলে কেন আমাদের জীবনে কখনো কখনো এই আশীর্বাদগুলো দেখা যায় না? প্রেরিত যাকোব চার অধ্যায় এক থেকে তিন পদে বলেছেন, তোমাদের মধ্যে ঝগড়া ও মারামারি কোত্থেকে আসে? যে সব কামনা বাসনা তোমাদের দেহের মধ্যে যুদ্ধ করে তার মধ্য থেকেই কি সেগুলো বের হয়ে আসে না? তোমরা কামনা করো কিন্তু পাও না, তোমরা খুন করো এবং লোভ করো কিন্তু যা চা তা পাও না। তোমরা ঝগড়া ও মারামারি করো, তবুও তোমাদের কিছুই থাকে না, কারণ তোমরা ঈশ্বরের কাছে চাও না। তোমরা চেয়েও পাও না, কারণ তোমরা মন্দ উদ্দেশ্যে চেয়ে থাকো, যেন তোমাদের কামনা বাসনা তৃপ্ত হয়। সত্য হলো যে সকল আশীর্বাদ আছে, কিন্তু আমরা সবসময় তা পাবার যাচনা করি না, এবং যখন আমরা এটা করি দুর্ভাগ্যবশত সবসময় সঠিক কারণে নয়। যদিও ঈশ্বরের অনুগ্রহ আমাদের সকল প্রয়োজন মেটায়, তথাপি কেন আমরা এমনটি করে থাকি? কারণ আমরা ঈশ্বরের উপায় বিষয়গুলো পাবার চেয়ে নিজেদের উপায়ে সেগুলো পেতে প্রলুব্ধ হই। আমাদের আস্থা, বিশ্বাস এবং বাধ্যতার অভাব রয়েছে। প্রায় লোকেরা আশীর্বাদ সন্ধানকারী হবার পরিবর্তে আনন্দের সন্ধানকারী হয়ে ওঠে। প্রেরিত পৌলের দিকে লক্ষ্য করা যাক। তিনি অনুগ্রহ সম্পর্কে কথা বলেছেন যা একাধিক উপায়ে আসে। সাধারণ অনুগ্রহ বলতে প্রাকৃতিক সমস্ত অপ্রাপ্য আশীর্বাদকে বোঝায় যা ভালো এবং মন্দ লোকদের উপরে একই পরিমাণে আসে, যেমন বৃষ্টিপাত, পুষ্টির জন্য খাদ্য, ভালোবাসা এবং ভালোবাসার ক্ষমতা। অন্যদিকে পরিত্রাণের অনুগ্রহ হল ঈশ্বরীয় জীবনযাপনের জন্য ঈশ্বরের অযাচিত অনুগ্রহ। সুতরাং অনুগ্রহ হচ্ছে প্রতিজ্ঞাত দেশ এবং আপনার আত্মিক আশীর্বাদের একটি ভালো ও পূর্ণ চিত্র। দ্বিতীয় করিন্থীয় নয় অধ্যায় আট পদে পৌল বলেছেন, তোমাদের সব রকম ভাবে দয়া করবার ক্ষমতা ঈশ্বরের আছে, যাতে তোমাদের যা কিছু দরকার তার সবই সব সময় তোমাদের থাকে, আর তার ফলে যেন তোমরা সব রকম ভালো কাজের জন্য খোলা হাতে দান করতে পারো। যদি এটি সত্য হয়, তাহলে কেন আপনি সর্বদা ভালো কাজ করছেন না এবং আপনার প্রয়োজনীয় সমস্ত কিছু দেওয়ার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছেন না? আপনি কেন ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তি হিসেবে বসবাস করবেন না? সত্য হলো, এমন সময় আসবে যখন আমরা সবাই এই রকম অনুভব করব। কখনো কখনো আপনি নিচু, ভয়ানক, রাগান্বিত, বিষণ্ণ, হতাশ বা বিভ্রান্ত বোধ করবেন। আপনার এমন দিন থাকবে যখন আপনি পরাজিত এবং একা বোধ করবেন, যেন আপনার কোনো আত্মিক আশীর্বাদই নেই। সেই দিনগুলোতে সাহায্যের ঈশ্বর যিহোশূয় পুস্তকে আমাদের যে শিক্ষা দিয়েছেন তার দিকে ফিরে তাকাতে পারি।
যিহোশূয় পুস্তকটি শেষ পর্যন্ত ভূমি সম্পর্কে নয়, কিন্তু ঈশ্বর তার লোকদের দেওয়া আশীর্বাদের মধ্যে বসবাস করার বিষয় বলে। প্রতিজ্ঞাত দেশ কনান আপনার পরিত্রাণের লক্ষ্যকে চিত্রিত করে। ঈশ্বর আপনাকে ধাপে ধাপে সেই ব্যক্তিতে রূপান্তরিত করছেন যেমনটি তিনি চান। যীশু খ্রিস্ট ঈশ্বরের একমাত্র পুত্র, তার একমাত্র সমাধান এবং আমাদের একমাত্র পরিত্রাতা। যদি তার উপর বিশ্বাস রাখেন তবে তিনি রক্ষা করবেন। তিনি আপনাকে আপনার আত্মিক মিশর থেকে উদ্ধার করবেন। তিনি আপনাকে আপনার আত্মিক প্রতিজ্ঞাত দেশে নিয়ে আসবেন যদি আপনি বিশ্বাস করেন, নির্ভর করেন এবং বাধ্য হয়ে চলেন। তিনি এই যাত্রায় আপনাকে পরিচালনা করার জন্য তার আত্মা দিয়ে আপনাকে পূর্ণ করতে প্রতিশ্রুতি দিয়েছেন। পৌল লিখেছেন যে বিশ্বাসের মাধ্যমে অনুগ্রহের দ্বারা আমরা রক্ষা পাই। পরিত্রাণ ঈশ্বরের একটি দান। আপনি ভালো কাজ দ্বারা পরিত্রাণ পাবেন না। পৌল ইফিসীয় দুই অধ্যায় দশ পদে বলেছেন যে আমরা ভালো কাজ যা ঈশ্বর নির্ধারণ করে রেখেছেন তা করার জন্য রক্ষা পেয়েছি। এটাই এই জীবনে পরিত্রাণের উদ্দেশ্য। ঈশ্বরের নির্দিষ্ট কাজ বা পরিচর্যা রয়েছে যা তিনি করার জন্য প্রত্যেককে আহ্বান করছেন। যদিও তিনি আপনাকে ভালোবাসেন, তথাপি শুধুমাত্র স্বর্গে নিয়ে যাবার জন্য ঈশ্বর আপনাকে রক্ষা করেননি। তিনি আপনাকে ভালোবাসেন, এই কারণেই আপনার পরিত্রাণের জন্য এখনই একটি উদ্দেশ্য রয়েছে। প্রতিজ্ঞাত দেশ কনান আমাদের জন্য এ বিষয়েরই প্রতিনিধিত্ব করে। বাইবেল বলে, তোমাদের নাই কারণ তোমরা যাচনা করো না। পিতর বলেছেন আপনার সব আছে। পৌল বলেছেন আপনার কাছে সবই আছে। আমরা এই বিষয়টি অনেকবার দেখতে পাই যা এই প্রশ্নটি নিয়ে আসে, কেন আমি আসলেই এর অধিকারী নই? এটা হতে পারে কারণ আপনি হয়তো বিশ্বাস বিষয়টি পুরোপুরি বুঝতে পারেননি। এটা বোঝা কঠিন হতে পারে যে ঈশ্বর আপনাকে যা দিয়েছেন এবং এতে চলার ক্ষমতা রয়েছে তার মধ্যে বিশ্বাস কি করে সেতুবন্ধন করে। ঈশ্বর আপনাকে যিহোশূয় পুস্তকটি দিয়েছেন দেখানোর জন্য যে আপনি বিশ্বাসের দ্বারা বাধ্য হবেন এবং এটি প্রতিবার এক এক পদক্ষেপে মেনে চলার মাধ্যমে আপনি ঈশ্বরের দেওয়া আত্মিক আশীর্বাদের অধিকারী হন। এই অনুচ্ছেদটি শেষ করার আগে জেনে রাখুন যে আপনি যদি এখনও বিশ্বাস বোঝার সাথে লড়াই করেন তবে ঈশ্বরের আরও কিছু বলবার আছে যিহোশূয় পুস্তক জুড়ে, যা বিশ্বাস কি এবং এটি কিভাবে কাজ করে তার অসংখ্য উদাহরণে। প্রতিটি সুন্দর বিষয় যা আপনার হৃদয়ে স্বপ্ন দেখাতে পারে তা খ্রিস্টে আপনার জন্য অপেক্ষা করছে। আপনার কাছে এই আত্মিক কনান দেশটি আপনার সামনে প্রসারিত হয়েছে, কিন্তু আপনাকে বিশ্বাস, নির্ভরতা এবং খ্রিস্টের আনুগত্যের মাধ্যমে সেই অধিকারটি ধরে রাখতে হবে। আজ খ্রিস্টের কাছে বিনতি করুন। ঈশ্বর আপনাকে বিশ্বাসের আরও গভীরতা দেখাতে চান যখন আপনি তার বাক্য অধ্যয়নের মাধ্যমে তার নিকটবর্তী হচ্ছেন।